130 ইন্টার। আচ্ছা, এম ইন্টার, এটা মুভ করে এখানে নিয়ে আসলাম, নিয়ে এসে এটা রোটেট করলাম, আর ও ইন্টার। এই যেখানে যেরকম 130 ডিগ্রি, এখানে 130 ডিগ্রি হয়ে গেছে। দেখি 130 ডিগ্রি হইল কিনা, 30 ডিগ্রি কিনা, 130 ডিগ্রি কিন্তু হয়ে গেছে। আচ্ছা, এবার এখানে তৈরি হবে হলো, আর এই বাহুর মান হচ্ছে হলো 90 ফিট। দিয়ে আবার একটা 90 ফিটের একটা বাহু টানি, 90 ফিট, TRIM enter enter, 130 ফিটের না, হ্যাঁ ঠিক আছে। এটা হচ্ছে হলো 90 ফিটের বাহুর মান। এখানে একটা বাহু তৈরি হয়েছে, আচ্ছা এটা বাহু পরে, এই বাহুর তো মান দেওয়া নাই। আচ্ছা, এটা 150 ফিটে একটা বাহু টানি, এম ইন্টার। এই বাহুর মান নাই তো, এটা ক্যালকুলেশন করে একটু বের করতে হবে। এই ইয়ে ভাই, কি নাম ওনার নাম, এই এটা ক্যালকুলেশন করে এই বাহুর মানটা বের করতে হবে।
হ্যাঁ স্যার, জি স্যার।
ক্যালকুলেশন করে এই বাহুর মানটা বের না করা পর্যন্ত তো ইয়ে করতে পারবো না। আপনারা হচ্ছে হলো এই দুইটা বাহুর মান আছে এখানে, একটা কর্ণটা বের করে নিয়ে ক্যালকুলেশন করে এই বাহুর মানটা বের করতে হবে। কারণ যেহেতু এই বাহুর মানটা দেওয়া নাই, আমি এখানে কি ধরবো?
স্যার জ্যামিতিতে তিনটা বাহু আর একটা দুইটা কোণ দেওয়া থাকলে আমরা আঁকতে পারি জ্যামিতি বক্স দিয়ে। এখানে কর্ণ না বার করলেও হয়। এখন অটোক্যাডে কিভাবে করতে হবে? একটা চতুর্ভুজের পাঁচটা অঙ্গ দেওয়া থাকলেই চতুর্ভুজটা আঁকা যায়।
আপনার কথা তো ঠিক আছে রে ভাই, এটা একটু করে স্টাডি করতে হবে। এই বাহুর মানটা কিভাবে পাবো?
স্যার এখানে ওই যে 53 ডিগ্রি দেওয়া আছে না, ওই 53 ডিগ্রি সাপেক্ষে, 53 ডিগ্রি সাপেক্ষে আপনি বাহুটা ইচ্ছা মতো বড় করেন।
আমি তো বাহু আনতে পারবো, 53 ডিগ্রি সাপেক্ষে বাহুটা আনতে পারবো।
তারপরে
আচ্ছা ঠিক আছে, আমি নিয়ে আসি, একটা 53 ডিগ্রির একটা বাহু নিয়ে আসি।
হ্যাঁ, ওই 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 স্যার ওই বাহুর সাথে 150 ডিগ্রি যে বাহুটা, 150 ডিগ্রি বাহুটা যেখানে সেট করবে ওই সেট বিন্দুতে এই ইয়েটা চতুর্ভুজ উৎপন্ন হবে আর কি।
আচ্ছা 53 ডিগ্রি বাহুটা আগে অঙ্কন করি, ঠিক আছে না?
Tab 53 enter, M enter, R O enter, rotate করে দিতেছি, আর ও ইন্টার। এটা একটা পদ্ধতি আছে বুঝছেন, এটা অঙ্কন করা পদ্ধতি আছে। এখন
এবার স্যার ওই যে এই কোণা থেকে একটা বৃত্ত নিয়ে 150 ডিগ্রি ফিট দিলে হবে।
150 ফিট পারছি ভাই, পারছি।
জি স্যার, সম্ভব, এটা সম্ভব। যেহেতু ৫টা অঙ্ক দেওয়া আছে, সম্ভব এটা।
না না, আমার মাথায় ওটা খেলেনি বুঝছেন। আপনার তো ঠিক আছে, আপনার আমি জিনিসটা শুরুর দিকে বুঝতে পারি নাই। 175, 90, 150।
ঠিক আছে স্যার।
আপনি চেষ্টা করেন, না হলে আবার বইলেন বুঝছেন।
স্যার, বাকি দুইটা কোণ কত ডিগ্রি করে হয়েছে স্যার?
এটা কি স্যার রেকর্ডিং?
হ্যাঁ,
বাকি দুইটা কোণ কত ডিগ্রি করে হয়েছে স্যার? কাইন্ডলি একটু দেখবেন স্যার।
যোগ করেন তো 360 হয় কিনা।
360 হয়েছে।
শিওর 360 হয়ে গেছে, তাহলে ঠিক আছে।
ঠিক আছে স্যার। স্যার এটা কি রেকর্ডিং করছেন?
না, রেকর্ড করি নাই, এটা আমি রোটেট করছি বুঝছেন, রোটেট করছি। প্রথমে সাপোজ ধরেন
স্যার এমনি স্যার রেকর্ড হয়েছে তো আপনার রেকর্ড হচ্ছে।
এই রেকর্ড তো চলতেছে, আসলে রেকর্ড চলতেছে।
ঠিক আছে, এই রেকর্ডটা দিয়েন স্যার, আমি দেখবো।